আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো। আজকের ভিডিওটি হলো নবম দশম শ্রেণীদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। আজকে আমি তোমাদেরকে একটা প্রশ্নের সমাধান করে দেখাবো। প্রশ্নটা হলো এ প্লাস বি সমান রুট ওভার ফাইভ এবং এ মাইনাস বি সমান রুট ওভার থ্রি হলে ছাপান্ন A B A square plus B স্কোয়ারের মান কত? তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাদের দুইটা সূত্র লাগবে। একটা সূত্র হলো two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. আরেকটা সূত্র হলো ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square. এই দুইটা সূত্র পারলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে এখন যদি আমরা এটা সমাধান করি, তাহলে দেখো আমরা প্রথমে লিখবো কি দেওয়া আছে, আমাদের যে মানটা দেওয়া আছে ওইটা আমরা আগে লিখি। দেওয়া আছে কি আমাদের এ প্লাস বি সমান রুট ওভার ফাইভ, আর আরেকটা মান দেওয়া আছে কি এ মাইনাস বি সমান রুট ওভার থ্রি। ঠিক আছে, দুইটা মান আমাদের দেওয়া আছে, এ প্লাস বি সমান রুট ওভার ফাইভ এবং আরে মশা মশা বিরক্ত করে, এ প্লাস বি সমান রুট ওভার ফাইভ আর এ মাইনাস বি সমান রুট ওভার থ্রি। এখন আমরা আমাদের প্রদত্ত রাশিটা লিখি। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হচ্ছে আমাদের ছাপান্ন into A B into A square plus B square. দেখো এই জায়গায় একটু খেয়াল করো, এটা আমাদের ভাঙতে হবে এইভাবে। দেখো সাত গুণ চার গুণ দুই গুণ এ বি গুণ A square plus B square. এইটা আমি কিভাবে কি করছি একটু বুঝো, একটু খেয়াল করো। দেখো আমি কি লিখছি, প্রথমে সাত, আমি প্রথমে ছাপ্পান্নকে ভাঙছি আজ এতটুকু দিয়া, সাত আর চার গুণ করলে কত হবে চার সাত আঠাশ, আঠাশ আর দুই গুণ করলে কত হবে আঠাশ দুগুণে ছাপ্পান্ন। তাহলে আমি ছাপ্পান্নরে ভাঙছি সাত গুণ চার গুণ দুই, ঠিক আছে, তাহলে এতটুকু দ্বারা ছাপ্পান্নই বোঝায়। তারপরে এই জায়গায় গুণ ছিল এবি, এই যে এবি লিখছি, ঠিক আছে, ছাপ্পান্ন আর এবি এর মাঝখানে কোনো চিহ্ন আছে নেই, আবার এবি আর এই যে A square plus B square মাঝখানে কোনো চিহ্ন আছে নেই। তাহলে এই জায়গায় যদি চিহ্ন না থাকে, গুণ চিহ্ন নেই, ভাগ চিহ্ন নেই, যোগ চিহ্ন নেই, বিয়োগ চিহ্ন নেই, কোনো চিহ্ন না থাকলে এই ক্ষেত্রে আমরা গুণ চিহ্ন ধরি, এটা অঙ্কের নিয়ম, ঠিক আছে। তাহলে আমাদের প্রথমে আহ চার সাত আঠাইশ, আঠাইশ দুগুণে ছাপ্পান্ন, এতটুকু দ্বারা ছাপ্পান্ন হয়েছে। তারপরে গুণ এবি ছিল, তারপরে গুণ A square plus B square, ঠিক আছে। আশা করি তোমরা এই লাইনটা বুঝছো, ঠিক আছে। এতটুকু দ্বারা আমাদের ছাপ্পান্ন হয়েছে, আর এটা হলো আমাদের এবি আর এটা হলো A square plus B square, ঠিক আছে। এটা না বোঝার কিছু নেই। এখন দেখো, এখন আমরা সূত্রটা সাজাই। এখন আমরা এই জায়গায় সাতটা লিখে দেবো এইভাবে, তারপরে এই জায়গায় গুণ, তারপরে এইটা আমরা কি করব, এই যে ফোর আছে না, এই ফোরটা রাখবো, আর এই এবিটা আমরা এই ফোর এর সাথে যুক্ত করে দেব, তারপরে জায়গায় গুণ, আর এই টুটা লিখবো, তারপরে এই জায়গায় A square plus B square, ঠিক আছে।
মানে এইগুলো তোমরা ধারণা বাড়বে, তোমরা যত বেশি অঙ্ক প্র্যাকটিস করবা তত এরকম ধারণা বাড়বে, ঠিক আছে? তাহলে আমাদের এই লাইন আর এই লাইনও কিন্তু একই, শুধু আমরা একটু সাজাইছি। কি করছি, সাত, তারপরে গুণ, তারপরে এই ফোরটা আছে, এখন ফোর এর সাথে আমি এবিটাকে এনে দিছি, আর এই টু এর সাথে আমি এ স্কয়ার প্লাস বি স্কয়ারটাকে এনে দিছি, ঠিক আছে? যাতে আমাদের ওই সূত্রটা পড়ে, ঠিক আছে? যত বেশি প্র্যাকটিস করবো অঙ্ক তত তোমাদের এরকম ধারণা বাড়বে। তাহলে আমাদের প্রথমে সাত, সাতটা লিখে দাও, তারপরে গুণ। এখন দেখো ফোর এবি, ফোর এবি এর সূত্র আছে আমাদের। ফোর এবি এর সূত্র কি, এই যে আমরা সূত্র বানাবো এই জন্য আমরা এত কিছু করছি। এই ছাপ্পান্ন এইভাবে ভাঙছি, তারপরে ফোর এর সাথে এবি যুক্ত করলাম, আবার এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে টু যুক্ত করলাম, ঠিক আছে? এই তিনটা লাইন কিন্তু একই, কিন্তু আমরা ভাঙছি এই জন্য যাতে আমাদের সূত্র পড়ে, ঠিক আছে? তাহলে আমাদের প্রথমে সাত গুণ, তারপরে ফোর এবি। তাহলে ফোর এবি সূত্র ওই জায়গায় লেখা আছে যে A plus B whole square minus A minus B whole square, এটা আমাদের ফোর এবি এর সূত্র। তারপর জায়গায় দ্বিতীয় বন্ধনী দাও, আবার two into A square plus B square, ঠিক আছে? তাহলে জায়গায় two into A square plus B square সূত্র হচ্ছে আমাদের A plus B whole square plus A minus B whole square. সূত্র কিন্তু মুখস্থ থাকতে হবে, ঠিক আছে? সূত্র মুখস্থ থাকতে হবে আর একটু প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমরা অঙ্কের মধ্যে মাস্টার হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে দেখো এখন এই জায়গায় সাত, তারপরে গুণ দাও, তারপরে দ্বিতীয় বন্ধনী, আর A plus B whole square. এখন আমাদের এ প্লাস বি এর মান কিন্তু আছে রুট ওভার ফাইভ, এই রুট ওভার ফাইভ দাও, উপরে স্কয়ারটা দিয়ে দাও, তারপরে মাইনাস, তারপরে এ মাইনাস বি এর মান আছে রুট ওভার থ্রি, উপরে স্কয়ারটা দিয়ে দাও, তারপরে এইটার কাজ, এইটাও A plus B, A plus B এর মান হলো root over five, root over five দাও, উপরে স্কয়ার দাও, তারপরে প্লাস, আর A minus B, A minus B এর মান হলো রুট ওভার থ্রি, উপরে স্কয়ারটা জাস্ট দিয়ে দাও। এখন আমাদের এই জায়গায় সাত রাখো, এই জায়গায় গুণ দাও। এখন এই জায়গায় এইটা অঙ্কের একটা মূল কথা যে স্কোয়ার আর রুটে সবসময় কাটা হয়, ঠিক আছে? যে রুট ওভার ফাইভ উপরে স্কোয়ার, সবসময় এটা অঙ্কের নিয়ম, স্কোয়ার আর রুটে সবসময় কাটা। তাহলে এই জায়গায় স্কোয়ার আর রুটে কাটা থাকতেছে আমার শুধু ফাইভ, তারপরে বিয়োগ, এই জায়গায় স্কোয়ার আর রুটে কাটা থাকতেছে আমার থ্রি, এই জায়গায় স্কোয়ার আর রুটে কাটা থাকতেছে আমার ফাইভ, তারপরে জায়গায় প্লাস, এই জায়গায় স্কোয়ার রুটে কাটা থাকতেছে আমার থ্রি। দেখছো অঙ্ক কত সহজ। এখন এই জায়গায় কত আছে সাত, তারপরে গুণ। এখন যদি আমি আহ পাঁচ থেকে তিন বিয়োগ করি তাহলে আমার কত হবে, দুই হবে, ঠিক না? তারপরে জায়গায় গুণ দাও, তারপরে আহ পাঁচ আর তিন যদি আমি যোগ করি তাহলে কত হবে আমার আট হবে। এখন আমি এই তিনটা কিন্তু গুণ করলে আমার অঙ্ক শেষ, ঠিক আছে? তিনটা গুণ করলে তাহলে আমার কত হবে, এই সাত আর দুই যদি গুণ করি তাহলে কত হবে চার, সাত দুগুণে চোদ্দ হবে, ঠিক আছে না? আর এই জায়গায় কত আছে আমার আট, ঠিক আছে? এখন যদি আমি চোদ্দ আর আট গুণ করি তাহলে কত হবে দেখো, চোদ্দ গুণ আট তাহলে কত হবে আর চার আটা বত্রিশ, চার আটা বত্রিশের কত দুই, হাতে আমার কত তিন। এখন আট একে আট, আট আর তিন যোগ করলে নয়, দশ, এগারো, কত হয় এগারো। তাহলে এগারো এই জায়গায় লেখো, আমার এটা উত্তর হচ্ছে একশো বারো, ঠিক আছে, মানে ওয়ান হান্ড্রেড টুয়েলভ, ঠিক আছে, ওয়ান হান্ড্রেড টুয়েলভ। দেখছো অঙ্কটা কত সহজ ছিল, স্ক্রিনশট মেরে রাখো যাতে তোমরা পরে বুঝতে পারো। তাহলে আমাদের এই অঙ্কটার উত্তর হলো একশো বারো। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটা বুঝছো। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাও, একশো পার্সেন্ট উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলে আমি নবম দশম শ্রেণীতে অঙ্ক নিয়ে প্রত্যেকটা অধ্যায়ের জন্য ভিডিও দেবো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।